নমস্কার বন্ধুরা, সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা খুব খুব ভালোভাবে রং খেলো, আবির খেলো, সাবধানে খেলো আর দেখে শুনে খেলো। তো এটাই। আর আজকে হ্যাপি হোলি, এটা হোলির দিনে যাবে। তারপর দেখো আমাদের যেহেতু পূর্ণিমা সেহেতু আবার পুজো। আর গ্রামে আমাদের পূজা পার্বণ থাকলে তো আমাদের খুঁটি নাটি সব কাজ করতে হয়। তারপরে দেখো সকালেই উঠেছি। সকালে ওঠার পর যে তোমাদের একটু শেয়ার করলাম, বলতে কি বলতো, বৃষ্টি পড়ছিল, মানে 7টার দিকে উঠেছি, বৃষ্টি পড়ছিল। বৃষ্টি সেরে সেরে যাওয়ার পর তারপর কাজে লেগে পড়ে নিলাম, কারণ অনেক বেলা হয়ে যাবে কাজ করতে করতে। তারপর আজকে এই যে রান্নাঘরটা আবার মুছতে হবে, তো রান্নাঘরটা আমি মুছে নিচ্ছি। আর উঠোনটাও মানে অনেকটা জল আছে, তো মানে জল যেখানে জমে আছে তো সেখানে একটু একটু করে ঝাড় দিয়ে নিলাম। আর উনুনটা মানে ভালো করে মাটি দিয়ে একটু নেওয়া দিচ্ছি, তো আমরা তো নেওয়া বলি, মানে মাটি দিয়ে ভালো করে বেশ করে যেখানে যেখানে একটু মানে <clears throat> মাটি নেই সেখানে একটু ভালো করে মাটি দিয়ে মানে মুছে নিচ্ছি আমি উনুনটাও, বাইরেরগুলো সম্পূর্ণ মুছে নিচ্ছি। তো দেখতে থাকো। আর আমাদের পূজা থাকলে আমাদের গ্রামের অনেক কাজ থাকে, এমনিতেও গ্রামে অনেক কাজ, তবুও তার পূজা কিংবা কোনো বাড়িতে অনুষ্ঠান থাকলে তো বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো দেখো আমি তাড়াহুড়ো করে এসে মানে মুছে নিচ্ছি। তারপরে ওই যে হাঁড়ি কড়াই ওগুলো মানে মেজে নিতে হবে। তো তারপর ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপর এসে করবো, রান্না বান্না করবো। আজকে রান্নাটা একটু দেরিতে হবে, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমার যারা বড় বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার KR's all vlog চ্যানেলের vlog আজকে শুরু করছি। তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থাকো। আজকে তো আমার রান্নাঘর তারপরে ওগুলো মোছা হয়ে গেছে, তারপরে এই যে বারান্দাটা মুছে নিলাম আর ঘরটা মুছে নিচ্ছি। তো দেখো তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। আবার বাসন মানে অনেক বাসন আছে, কড়াই আছে, তারপরে আছে হাঁড়ি আছে, সম্পূর্ণ মাঝামাঝি করে নিতে হবে। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা আমি খুবই গ্রামে খুব সাধারণ মানুষ, সাধারণ মানে বউ। আমার কথার মধ্যে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর আমি ভালোভাবে মানে গুছিয়ে কথা বলতে পারি না, আমি সিধামাথা, গ্রামে জানোই তো। তো এইভাবে যদি আমার কথার মধ্যে কোনো মানে ভুল হয়ে থাকে বা কোনো কিছু যদি পারি না, তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আমি বুঝি হয়তো তোমাদের সাথে কথা বলতে পারছি না। তো চলো, তারপর আমার ওগুলো সব কাজ হয়ে গেল। তারপরে দেখো এই যে এখানে এই বলতো হাওয়া চলতেছে তো, আর এই যে বাথরুমের এই যে দরজাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখো আমি তারপরে সম্পূর্ণ ওটা মানে ঘরটা মোছামুছি করার পর তারপরে এখানে যে হাঁড়ি কড়া নিয়ে বসলাম। আর অনেক থালা আছে, কালকের বাসি থালাগুলো ওগুলোও মেজে নিব। তো অনেক কাজ আছে আজকে। আর বললাম না, আমাদের গ্রামে পূজা পার্বণ থাকলে কত যে কাজ করতে লাগে, মানে সে এমনি এমনি দিনের থেকে সেই দিনের কাজটা একটু বেশি, তাই না? ও আকাশটাও খুব খারাপ করছে, আর তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু ওই যে আকাশটা বৃষ্টি পড়ছিল, এর জন্য সকালে উঠিনি, তো এর জন্য একটু দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে বলতে 8টা 9টা এরকম বাজে। তো এর জন্য আর আমার কি বলো তো, অনেকটা বেলা হয়ে গেলে না কোনো কাজ করতে মনটা আমার মানে মনে বসে না। আর তাড়াতাড়ি সকালবেলা উঠে ঝটপট করে কাজ সারা হলে মানে সব ফ্রেশ লাগে, মানে একটু রেস্ট নিতে পারি। আর একটু যদি দেরি হয়ে যায় তখন মানে কাজ করতে খুবই অসুবিধা হয়। অসুবিধা বলতে ওই যে মানে তাড়াতাড়ি হতেই চায় না, আর তারপর রেস্টও নিতে পারি না। তো জানোই আমাদের গ্রামের টুকিটাকি কাজ তো লেগেই থাকে। আর আমাদের বাইরেও যেতে লাগে, বাইরে কোনো কিছু টমেটো ক্ষেত কিংবা যে কোনো ক্ষেতে একটু দেখতে লাগে, জানোই তো গ্রামে বসে আমরা কেউ বসে থাকি না। আর তো দেখো আমার এইভাবেই আমার গ্রামের দৈনন্দিন জীবনে এইভাবেই কেটে যাচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, গ্রামে কোনো কিছু কাজ কর্ম নেই না, এর জন্য কৃষির উপরে নির্ভর করতে হয় আমাদেরকে। তো আমার বাড়ি হচ্ছে কোথায় বলো তো, জলপাইগুড়ি জেলায়, মানে মালকানির হাট আছে, মানে হলদিবাড়ি, সবাই জানো হয়তো। হয়তো আর যারা আশেপাশে আমার আছো, আশেপাশে ব্লগ দেখছো, তারা অবশ্যই হয়তো জানো হলদিবাড়ি বাজার। তো ওইখানে আমার বাড়ি, আর হচ্ছে ডিস্ট্রিক্ট হচ্ছে জলপাইগুড়ি। অন্তত একটা গরিব, মানে ডিস্ট্রিক্টটা জলপাইগুড়ি শুনলেই তো বুঝতে পারছো কীরকম এটা গরিবের একটা মানে আর্থিক অবস্থার দিক থেকে কতটা পিছিয়ে, তাই না? কোনো নেই কারখানা, কোনো কিছু নেই কাজের একটা সোর্স, মানে কি বলবো, খুবই খুবই মানে অসুবিধা হয়ে যাচ্ছে। আর যে আমাদের এই যে গ্রামের ওই যে ভাই বলো, দাদা কাকুরা, মানে সবাই বাইরে চলে যায়। আর কি করবে, সংসার তো চালাতে লাগবে, তাই না? তো সংসারের জন্য তো বাইরে যেতে লাগবে। তুমি সব কিছু তোমার সইতে পারো, কিন্তু পেট কি আরও সয়? পেট তো মানে খিদে লাগলেই সে কোথায় হোক, যেখানে মিলে সেখানেই যেতে হবে, মানে সেখান থেকে নিয়ে আসতে হবে। বলে না, কথায় বলে না যে কি সয় সয়, পেট কি আরও সয়, তো এইরকম কথাটা। তো চলো এইভাবে এই যে গরিব ঘরের জন্ম নিলে যা হয় কি বলবো আর, যে বাপের বাড়িও গরিব আর শ্বশুর বাড়িও গরিব, কি বলবো। কাজেরই মানে একটা জীবিকা থাকবে, আর চাকরি বাকরির কথা তো বাদে দিলাম। এখন যা পরিস্থিতি চাকরি বাকরি নিয়ে, যারা ভালো স্টুডেন্ট কিংবা ভালো পড়াশোনা অনার্স ডিগ্রি নিয়ে যারা পাশ করে আছে তারাই এখনও চাকরি বাকরি পায়নি। তো আমাদের মতো তো আবার বেশি পাবে না, যতই তুমি পড়াশোনা করো না কেন ভালো। তো আমাদের এই যে পশ্চিমবঙ্গে যা অবস্থা কি বলবো আর। তো দেখো কাজের জন্য, আর আমার কি বলতো, যখন আমার বিয়ে হয় তখন আমার বর মানে বিজনেস করেছিল, মানে টেডি বিয়ারের বিজনেস করেছিল, সেটা হচ্ছে দিল্লিতে। তো এর জন্য আর আমার বর একাই, ভাই আর নেই, মানে দুই বোন, আমার বর একাই। তো সেহেতু ছোটোখাটো ফ্যামিলি দেখে আমাকে দিয়ে দিয়েছে বিয়ে। তো তখন ওর বিজনেসটা ছিল, বাইরেই থাকতো। তারপরে যে এই তখন আমার ঠিকই ভালোই ছিল সংসারটা, কিন্তু বাইরে যে একটা আর্থিক অবস্থা বা একটা ইনকামের বা একটা টাকার একটা ব্যবস্থা আসতো বাইরে থেকে, এটা একটা। তো তারপরে দেখো মানে বিয়ে হওয়ার পর 2 বছর কি 3 বছর পর আমার শ্বশুরমশাই মারা গেল। তো শ্বশুরমশাই মারা যাওয়ার পরেই এই যে আমাদের অসুবিধা মানে হতে লাগলো। কারণ কি বলতো, আমার বর সেই ছোটোবেলা থেকে কি পড়াশোনা ওই উচ্চ মাধ্যমিক পাশ করেছে। তো উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকেই ওই বিদেশে গেছে, দিল্লিতে কাজ করতো, টেডি বিয়ার মানে ওই যে পুতুল কোম্পানি আছে না, তো সেখানে কাজ করতো। মানে নিজে একটু ঘর ভাড়া দিয়ে পুতুল কোম্পানি মানে তৈরি করেছে কয়েকটা ছেলে নিয়ে, মানে একটা ব্যবসার মতো করে তুলেছে। তো তারপর করতে আর হঠাৎ করে আমার শ্বশুরমশাই মানে একটা অসুখ ছিল, তো অসুখে আমার শ্বশুরমশাই 3 বছর হলো যে মারা যাওয়ার পর আমাদের এই বাড়িতে, গ্রামের বাড়িতে এসে আজ গ্রামের বাড়িতে মানে গ্রামের বাড়িতেই তো সে তখন থেকেই আমাদের এই অবস্থা, মানে আর্থিক অবস্থা খুবই, দিন তো যায় মানে খাওয়া তো হয়, তবু একটা টাকা পয়সার একটা গরিব গরিব, এটা তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে আর কি বলবো। তো তারপরে যে কয়েক মানে বেশি কিছু মানে বেশি জমি জায়গাও নেই আমাদের। তো তারপর আমার বর কী করবে বললাম না, সংসার তো চালাতে লাগবে তাই না। তো তারপর আমার বর দেখলো টোটো একটা নিল। টোটো নেওয়ার পর তারপর টোটোটাও মানে যত টোটো হয়েছে টোটো ভালো ইনকাম হয় না, তো তবুও ওই সংসারে ওই যে মানে লবণ সরষের তেল মানে বাজার খরচাটা এরকম টুকিটাকি হয়ে থাকে। আর কৃষি বাড়ি বলতো কি, ছোটো থেকে যারা মানে বাইরে যায় তো তারা কি আর কৃষি বাড়ি মন থাকে, তো তবুও টুকটাক এভাবে করে মানে করছে, এভাবে চলতেছে। তো কী করবো বলো।
খুবই আমাদের দুঃখের মানে এখন পরিস্থিতিটা আমার। তো আমার আজকে রুটিনটা চেঞ্জ হয়েছে, কারণ অনেক কাজ করেছি। দেখতেই পাচ্ছ সকাল থেকে অনেক মোছা কোছা, ঝাড় দেওয়া, তারপর হচ্ছে তোমার কড়াই, তারপরে হাঁড়ি, ওগুলো মাঝামাঝি করার পর তো আমি চান করলাম। চান টান করার পর ভাবতেছি যে এসে করে নিই, আগে রান্নাটা বসিয়ে নিই, আজকে তো নিরামিষ রান্না করব। তো এই যে সোয়াবিন, তারপর ছিল ওই যে বেগুন কোয়াশ, মানে একটা তরকারি করেছি, সবজি করেছি, তারপরে এখানে পাঁপড় ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে হবে। আর প্রচণ্ড খিদা লাগছিলো, এর জন্য তাড়াহুড়ো করে করে নিলাম। তারপর মানে কি বলতো, রান্না বান্না সেরেই হাত মুখ ধুয়ে তারপর ঠাকুরকে পুজো দিয়েছি আজকে। আজকে এমন কি বলতো, তাড়াতাড়ি রান্না করলে মানে পুজো দেওয়ার পর সঙ্গে সঙ্গে না আমি খেতে পারবো। খিদাও লেগে গেছে, প্রায় 12টা 1টা এরকম বাজে তখন। এর জন্য আমি রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, তারপর ঠাকুরকে পুজো দিয়েছি। তো অনেকক্ষণ পরে তোমাদেরকে আবার আসলাম। এই যে বিকালে খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর জানোই তো প্রত্যেক দিনের মধ্যে এই যে উঠোনটা ঝাড় দিতে হয়, কারণ উঠোনে যা পাতা পড়ছে কি বলবো, একটু হাওয়া দিলেই মানে কি বলবো, মানে পাতায় পাতায়। তো এর জন্য তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড়টা দিয়ে নিলাম। আর বাইরে তোমাদের একটু বিকাল হয়েছে, মানে হয়েছে 4:30 কি বাজে কি 5টা বাজে। তো আলুর পাশে যে আলুর পাঞ্জাব গাড়িগুলো নিয়ে যাচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, কি বলো তো, আমি কিন্তু ডান হাত দিয়েই মানে প্রদীপটা দিচ্ছি, মানে কাজকর্ম কিন্তু আমি ডান হাত দিয়ে করি, আর ক্যামেরাতে জানি না বাঁ হাতে আসতেছে। তো যাই হোক, তো আমি ব্লগটি এখানেই শেষ করছি। যে যেখান থেকে আছো খুব ভালো থেকো, সুস্থ থাকো। কাল একটি নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে, অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। আমার খুবই একটা ছোট চ্যানেল, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আর তোমরা আবার ভালো থেকো। আর আবার বলছি, তোমরা যে যেখান থেকে আছো ভালো থেকো। আর দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সাবধানে হোলি খেলো, রং খেলো, কোনো কিছুর কারোর জন্য বিপদ আপদ না ঘটে। তো চলো, tata, bye bye, good night. আর ভগবান তোমাদেরকে সবাইকে ভালো রাখুক, এটাই কামনা করি। তো চলো।
लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया।